আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন open the YouTube channel এবং Masum Mahbub Facebook page. Iran, Jordan কিংবা ইরাক কিংবা সিরিয়া এই অঞ্চলগুলোর থেকে তাদের মিলিশিয়া বাহিনীর মাধ্যমে ড্রোন কিংবা মিসাইল হিট করে। তো এই জিনিসগুলো করে কি, ধরেন আমি সেদিন আপনাদের বলছি যে দখলদারদের আশপাশের দেশ কি কি আছে। একদিকে আছে ইরাক, একদিকে সিরিয়া, একদিকে সৌদি আরব, জর্দান, কুয়েত, এই দেশগুলো। তো জর্দান ছাড়া বাকি যে দেশগুলো আছে তারা ইরানের কোনো মিসাইলকে ইন্টারসেপ্ট করে না, তারা না দেখার ভান করে ছেড়ে দেয় যাতে ইসরায়েল আক্রান্ত হয়। সৌদি আরবও না দেখে ছেড়ে দেয়, ইরাকও তাই করে, সিরিয়াও তাই করে। শুধু জর্দান তার প্রতিরক্ষা সিস্টেম দিয়ে এগুলো আটকায়, কিংবা জর্দান থেকে আমেরিকানরা এগুলো আটকায়। এর মধ্যে করে কি যে নেভিগেশন একটা সংকেত প্রতারণা করে ইরান ওদের সাথে। ধরেন একটা মিসাইল আসছে, ওদের রাডার সিস্টেম এটাকে শনাক্ত করবে। তো ওরা করে কি, ওদেরকে একটা মিস নেভিগেশন দেয়, মানে একটা সংকেত দেয়, সংকেত দেয় যে আমাদের ডান দিক থেকে এই মিসাইলটি আসছে। অটোমেটিক রাডার সিগন্যাল দেয় ডান দিক থেকে আসছে। রাডার সিগন্যাল পেয়ে আয়রন ডোম সেখানে মিসাইল ছুটতে শুরু করে, কিন্তু সেটি ডান দিক থেকে না, বাম দিক থেকে আসছে। তো ইরান এখানে কিছু ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার ব্যবহার করতে পারে, বা এই সুযোগে তাদের নেভিগেশন সংকেতে একটা বিভ্রান্তি তৈরি করে এখান দিয়ে ঢুকে পড়ে ইরানের মিসাইল বা রকেট। এক নাম্বার। দুই নম্বর, ওরা যেটা করে যে মানে ইরানের মানে রাডার গুলো, দখলদার যে রাডার সিস্টেম গুলো আছে, এখানে কিছু ব্লাইন্ড স্পট থাকে। আমি আপনার দিকে তাকিয়ে আছি, আমি দেখছি কই সোজা, কিন্তু আমার এই বরাবর আমি দেখছি, এই বরাবর আমি দেখছি, পেছন দিকে দেখছি, দেখছি না। তো ইরানের এই সিস্টেম গুলো খোঁজে যে রাডারের ব্লাইন্ড স্পট কোনটা, বুঝতে পারছেন, কোন দিক থেকে সে অন্ধ, কোন দিক থেকে সে দেখতে পায় না। তো ইরান বোঝার চেষ্টা করে, সামনে থেকে প্রথম রকেট মারে, দুর্বল রকেট গুলো ইন্টারসেপ্ট হয়, এখান থেকে মারে ইন্টারসেপ্ট হয়, এখান থেকে মারে ইন্টারসেপ্ট হয়। রাডার তো ইরান বোঝে না, ইরান দেখে যে ইন্টারসেপ্ট হচ্ছে কি কি। এরপরে ইরান তার পজিশন চেঞ্জ করে আরেক দিক থেকে মেরে দেখে যে না, এটা ঢুকে গেছে, তখন ওইখান থেকে ইরান ব্যালিস্টিক বা ক্রুজ শক্তিশালী মিসাইল গুলো হিট করে, পাশাপাশি রকেট গুলো হিট করে। এই ব্লাইন্ড স্পটকে ইরান খুঁজে খুঁজে সেখান থেকে তারা এই কাজগুলো করে। আরেকটি হলো রাডার সিস্টেমকে ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার দিয়ে বোকা বানায়, তাদেরকে কখনো কখনো মিস তথ্য দেয়, ভুল তথ্য দেয়, দিয়ে সেখান থেকে ইরান অ্যাটাক করে। তো এভাবে ইরান তার ইসরায়েলের নিকট দেশগুলোর আশপাশ থেকে দখলদার দেশটির মধ্যে আক্রমণ করছে। আর প্রথমে তো আপনাদের বললাম যে ইরান টাইমিং নিয়ে একটা খেলা খেলে।
পাশাপাশি ইরান আরেকটি কাজ করে, তারা একযোগে প্রচুর মিসাইল ছোড়ে। প্রথমে ধরেন 500, 1000 রকেট, কম দামি রকেট ছুড়ে দেয়, ড্রোন ছুড়ে দেয় ধরেন 200। এগুলোকে ইন্টারসেপ্ট করতে প্রত্যেকটা আকাশ প্রতিরক্ষা সিস্টেম অ্যাক্টিভ হয়ে কাজ করে। এর পিছ 5-7 মিনিট পরেই ব্যালিস্টিক ছোড়ে অথবা হাইপারসনিক গতিসম্পন্ন মিসাইলগুলো ছোড়ে। এখন নেতানিয়াহু এই বিষয়গুলো নিয়ে ঘাবড়ে গেছে, তিনি এটাকে কিভাবে কন্ট্রোল করবেন বুঝতে পারছেন না। গেল একটা ব্যাপার। অন্যদিকে মার্কিন এয়ারক্রাফট ক্যারিয়ার তারা আসছে ইরানকে শায়েস্তা করতে। যুক্তরাষ্ট্র বলছে যে ইসরায়েলের ভেতরে মার্কিন এম্বাসিকে টার্গেট করে ইরান আক্রমণ করেছে এবং তারা ইসরায়েলকে নিরাপত্তা দিতে এই এয়ারক্রাফট ক্যারিয়ার পাঠিয়েছে। এটি একটি বিশাল আকারের জাহাজ, মানে এখানে সব রকম সেনা, ড্রোন, যুদ্ধ বিমান, এভরিথিং, আকাশ প্রতিরক্ষা সিস্টেম সব আছে। এখন চীন চাইছে ইরানকে দিয়ে এরকম একটি আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে উড়িয়ে দিতে। কিছু কিছু গণমাধ্যম বলছে যে চীন ইরানকে প্রযুক্তি দিতে চায় যাতে একটি মার্কিন এয়ারক্রাফট ক্যারিয়ার ইরান উড়িয়ে দিতে পারে। ইরানের বক্তব্য হলো যে তারা এখনই ওড়াবে, মানে একটি বৃহৎ দেশকে যুদ্ধে জড়াবে, নাকি তারা ইরানে আক্রমণ করলে প্রতিশোধ স্বরূপ করবে। আর চীন চাইছে যে তার শত্রুকে বন্ধুকে দিয়ে বধ করতে, মানে ইরানকে দিয়ে বধ করতে। তো ইতিমধ্যে মধ্যপ্রাচ্যের দিকে এগিয়ে এসছে মার্কিন এয়ারক্রাফট ক্যারিয়ার এবং এটি ইরানের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হতে পারে বলা হচ্ছে। এবং নেতানিয়াহু বারবারই বলার চেষ্টা করছেন যে ট্রাম্পকে ইরান হত্যার চেষ্টা করছে, অর্থাৎ তিনি ট্রাম্পকে বোঝাবার চাইছেন যে আমি আপনার জন্য খুব আমার মায়া, ইরান আপনাকে হত্যা করতে চায়, অতএব আপনি আসেন, আমরা ইরানের উপর একজোট হয়ে আক্রমণ করি। মানে তিনি এখন ধোলাইটা খাচ্ছেন তো ইরানের হাতে, তাই তিনি ইরানের বিরুদ্ধে আমেরিকানদের নামাতে এরকম আজগবি গল্প ছড়াচ্ছেন। কারণ ইরান ট্রাম্প বা জো বাইডেন এদেরকে কখনো হত্যা করবে বা হত্যার মিশনে নেমেছে এমন তথ্য কখনো আমরা দেখিনি। এই তথ্যগুলো শুধু দখলদারদের গণমাধ্যমে আমরা বারবার দেখেছি। এর আগেও ট্রাম্পের উপর যখন আক্রমণ হয়েছে, এটি প্রচার করা হয়েছে ইরানের নাম করে, কিন্তু ট্রাম্প বলেছিলেন এই আক্রমণটি করেছিল এস্টাবলিশমেন্ট, যারা ট্রাম্পকে প্রেসিডেন্ট পদে দেখতে চায় না। এখন এই মুহূর্তে মার্কিন এই যুদ্ধ জাহাজটিকে নিয়েও টেনশন তৈরি হয়েছে নতুন করে। পাশাপাশি ইরান যে আক্রমণগুলো করেছে হাইফাতে বা তেল আবিবে। এখন কিছু কিছু খবর আসতে শুরু করেছে, সেই খবরে বোঝা যাচ্ছে যে দখলদারদের পাওয়ার প্ল্যান্ট, জ্বালানি বা তেলের যে প্ল্যান্ট, তাদের সামরিক ঘাঁটি, তাদের সিনবেট গোয়েন্দা সংস্থার অফিস, যেটা বিশাল একটা অফিস, দানবী অফিস, দুই ভাগে চিড়ে পড়ে গেছে। তাদের মোসাদ অফিস, তাদের সেনা সদর দপ্তর, তাদের প্রতিরক্ষা প্রধান দপ্তর যেখান থেকে যুদ্ধ পরিচালনা করা হয়, এই প্রত্যেকটাকে টার্গেট করেছে ইতিমধ্যে ইরান। এবং আজ সারাদিন ইরানের আক্রমণ, মানে আক্রমণের পর যে আগুন ধরে গেছে দখলদারদের মানে স্থাপনাগুলোতে, এগুলো নেভাতে গিয়ে দখলদাররা হিমশিম খাচ্ছে। এবং ধ্বংসস্তূপ থেকে যখন উদ্ধার কাজ করছে, হিউজ মরদেহ উদ্ধার করা হচ্ছে, কিন্তু দখলদারদের কোনো মাধ্যম এই সংবাদগুলো প্রচার করতে পারছে না। সরকার সেন্সর করে এই সংবাদগুলোকে আটকে দিচ্ছে, জনগণকে ডিমোরালাইজ করতে চাইছে না নেতানিয়াহু। তিনি সঠিক সত্য সংবাদগুলো দিচ্ছেন না, তিনি তার প্রচারটাই বেশি বেশি করছেন। এদিকে ইসরায়েলের গণমাধ্যম বলছে ইরান যে কোনো সময় একযোগে 2000 মিসাইল অ্যাটাক চালাতে পারে। আবার ইরানের পার্লামেন্টারিয়ান সদস্যরা, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কমান্ডাররা বলেছেন আজ রাতে তারা দখলদার দেশটির মধ্যে সবচেয়ে বৃহৎ আক্রমণ করতে যাচ্ছে। আজ রাত মানে এখন বাংলাদেশ টাইম কত? 11:53। এবং আজকে রাতে ইরান একটা বড়সড় আক্রমণ করবে। ইতিমধ্যে আক্রমণ শুরু হয়েছে। আমি যখন এই লাইভটি করছি, ইরান একাধিক মিসাইল ছুড়েছে এবং সেগুলো সফল অ্যাটাক করেছে। এবং ইরানের একজন রাষ্ট্রীয় ব্যক্তি বলেছেন ইরান এ যাবৎ যা কিছু ব্যবহার করেছে এগুলো একটু পুরনো আদলে, এবং ইরান তার সর্বশক্তি দিয়ে সবচেয়ে বৃহৎ অ্যাটাকগুলো শিগগিরই শুরু করবে। এটা কি আওয়াজ নাকি করে দেখাবে সেটা আমরা দেখার অপেক্ষা, কারণ এতগুলো হাই অফিসিয়াল মারা যাবার পর, এত মানুষের প্রাণ যাবার পর, ইরানকে এতগুলো অ্যাটাকে ক্ষতিগ্রস্ত করার পর ইরান যদি তার বৃহৎ পরিকল্পনাকে আস্তিনের মধ্যে লুকিয়ে রাখে তাহলে লাভ হবে না। ইরানকে বুঝতে হবে যুদ্ধবিরতির আগে একটি বড় ধাক্কা দিতে হবে, যাতে ওরা দলে মুচড়ে যায়, ওরা চুরমার হয়ে যায়। আবার এটাও হতে পারে ইরানের যুদ্ধের কোনো কৌশল, যে তারা যুদ্ধটাকে 6 মাস, ইরান বলছে তারা 6 মাসে টেনে নিতে চায় প্রয়োজনে। তো এখন যদি ইরানের যুদ্ধটাকে 6 মাস টেনে নিতে চায় তাহলে সেক্ষেত্রে ইরানকে একসঙ্গে সকল শক্তি ব্যয় করা যাবে না, ইরানকে সরে সরে এগোতে হবে। একদিকে নেতানিয়াহু যুদ্ধবিরতির জন্য পুতিনকে ফোন করছেন, ট্রাম্পকে ফোন করছেন, আবার নিজের গণমাধ্যমে হুমকি দিয়ে বলছেন যে আমরা ইরানকে শেষ করে দেব, ইরানকে আজ রাতের মধ্যে আমরা মানচিত্র থেকে মুছিয়ে ফেলব। মূলত পশ্চিমা দুনিয়ার টার্গেট ইমাম খোমেনিকে পতন ঘটিয়ে তাকে হত্যা করে এখানে রেজিম চেঞ্জ করে নতুন সরকার, অর্থাৎ পুতুল সরকার বসিয়ে ইরানকে তার গ্রিপে রাখা। এখন ইরানের মধ্যে সেই রকম বিদ্রোহী গ্রুপরা আবার মাঠে নেমে গেছে এই যুদ্ধকালীন সময়। বুঝতে পারছেন কি পরিস্থিতি? আমাকে অনেকে প্রশ্ন করেছেন, আমি আজকে রাতে যে লাইভটা করেছি সেখানের একটা অংশ সময়ের অভাবে বলা হয়নি। সেটি হলো, ইরানের পাশে দাঁড়িয়েছে পাকিস্তান, তুরস্ক, আজারবাইজান, এবং তারা তাদের প্রত্যেকের বর্ডার ইরানের জন্য খুলে দিয়েছে এবং এই বর্ডারগুলোতে তারা প্রতিরক্ষা সিস্টেম মোতায়েন করেছে যাতে আজারবাইজান থেকে ইসরায়েল, তুরস্ক থেকে আমেরিকা কিংবা পাকিস্তান এই অঞ্চলে কোনো কেউ তাদের ভূমি বা ঘাঁটি ব্যবহার করে ইরানে আক্রমণ করতে পারে না। এখানে একটা জিনিস বললাম, ইরানের আজকের ব্যর্থতার প্রধান একটি কারণ ইরানের বিমান বাহিনীটা খুব দুর্বল। তারা কি বলবো যে মিসাইলে অনেক উন্নতি করেছে, কিন্তু বিমান বাহিনীতে তারা ব্যর্থ। এবং আজকেও আমরা দেখলাম যে ইরানের যে মারটা খাচ্ছে, মার যেটা দিচ্ছে তো দিচ্ছে, কিন্তু যেটা খাচ্ছে তাদের বিমান বাহিনীর অভাবে, যেটা আবার পাকিস্তানের আছে। তো বাংলাদেশের বিষয়ে যেটি বলছিলাম যে বাংলাদেশকেও খুব শক্তভাবে মনে রাখতে হবে, আমাদের প্রতিবেশী একটি শত্রু দেশ আমাদের দিকে তাকিয়ে আছে লোলুপ দৃষ্টিতে। বাংলাদেশের বিমান বাহিনী দুর্বল, নেভি দুর্বল, এই দুটো বাহিনীকে খুব স্ট্রং করতে এখনই সরকারের উচিত আধুনিক প্রযুক্তিকে রপ্ত করা। অর্থাৎ তুরস্ক, চীন, যেখান থেকে প্রয়োজন হোক আমাদের যুদ্ধ বিমান, আমাদের ড্রোন ব্যবস্থাকে উন্নত করতে হবে। ইরান এই 40-50 বছর ধরে তারা শুধু মিসাইল মিসাইল দিয়ে অনেক গল্প বলেছে। আজকে দেখছি ইসরায়েলের যুদ্ধ বিমানগুলো ঢুকে ইরানের মধ্যে কি বলে তাদের রাজধানী তেহরানকে লন্ডভন্ড করে দিয়ে চলে যাচ্ছে। আর ইরান 2000 কিলোমিটার দূর থেকে মিসাইল মেরে সেটার জন্য অপেক্ষা থাকতে হচ্ছে। তো এই মুহূর্তে একটি বিষয় ইরান হাড়ে হাড়ে টের পাচ্ছে, ভারতকে পরাজিত করেছে পাকিস্তান কেবল তাদের বিমান বাহিনী দিয়ে। একটা দিনও কাটেনি, ভারত হেরে গেল, যুদ্ধবিরতি হয়ে গেল। তো বাংলাদেশের যারা সরকারি মহলের লোক আছেন, যারা সেনাবাহিনীর লোক আছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে মিসাইল দিয়ে শুধু হয় না, আমাদের এয়ারফোর্সকে অনেক স্ট্রং করতে হবে। আধুনিক যুদ্ধ বিমান, ড্রোন প্রযুক্তি সবকিছু থাকতে হবে একটা বড় যুদ্ধের জন্য। তো বাংলাদেশের এই ক্ষেত্রে নজর রাখতে হবে। দ্বিতীয় যে বিষয়টি, দেশের ভেতরে বিশ্বাসঘাতকদের সাথে কোনো সমীহ করা চলবে না। ইরান তার দেশের ভেতরে বিশ্বাসঘাতকদের যন্ত্রণায় পুড়ে যাচ্ছে। এখন পর্যন্ত ইরানের ভেতরে যত বড় অপারেশন চালিয়েছে ইসরায়েল, একটিও ওইখান থেকে এসে না। ম্যাক্সিমাম গুলো দেশের ভেতরে থাকা ইরানিরা যারা মোসাদ এজেন্ট হয়ে কাজ করছে, এরাই এই রাষ্ট্রের বিরুদ্ধে এই সফল অপারেশনগুলো করিয়েছে। ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে অকেজো করেছে এবং ইরানের ভেতরে কোথায় কি অবস্থান, কোন কোন জায়গায় সমস্ত তথ্য ডাটা ইসরায়েলকে বা মোসাদকে দিচ্ছে ইরানের ভেতর থেকে। এবং ইরানের ভেতরে ড্রোন তৈরি করছে, বিস্ফোরক তৈরি করছে মোসাদ এজেন্টরা। এগুলো আজকে অনেকগুলো ধরা পড়েছে, ইরান অনেকগুলোকে ধরেছে, চিরুনি অভিযান চলছে এই মুহূর্তে। তো এক্ষেত্রে বাংলাদেশকেও একটা বিষয় মনে রাখতে হবে, যারা ভারতের তাবেদারি করে সেটা বিএনপি বলি, ইউনূস সরকার বলি, জামাত বলি, এনসিপি বলি, যারা আগামী রাজনীতি করবেন আওয়ামী লীগ ব্যতি রেখে, তাদের মনে রাখতে হবে শত্রুর এজেন্টরা কত বড় ভয়ঙ্কর, এটা ইরান হাড়ে হাড়ে টের পাচ্ছে। আজকে যদি ইরানের ভেতরে বিশ্বাসঘাতক না থাকতো, ইরান এত বড় ঝামেলায় পড়তো না। প্রথম দিনই ইরানের কোমর ভেঙে দিয়েছিল, যদিও ইরান 17 ঘন্টা পর আবার ব্যাক করেছে, বাউন্স ব্যাক করতে পেরেছে। ইতিমধ্যে ইরান প্রচুর মোসাদ এজেন্টকে ধরেছে এবং তিনজন ইরানিকে ইহুদি রাষ্ট্র ইসরায়েলও ধরেছে ইরানের গোয়েন্দা হিসেবে। অর্থাৎ এক পক্ষ আরেক পক্ষকে বেট দিচ্ছে এবং ইরানও তাদের গোয়েন্দা ব্যবহার করে টার্গেটে আক্রমণ করছে, ওরাও করছে, কিন্তু ইরান এটা ম্যাসিভ আকারে হচ্ছে না। কিন্তু ইরানের ভেতরে মোসাদের এজেন্টরা ম্যাসিভ আকারে অপারেশন করছে, কোথাও গাড়ি বিস্ফোরণ ঘটাচ্ছে, কখনো বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে নিজেরাই আক্রমণ করছে, ইসরায়েল থেকে আসা লাগছে না। তো এগুলোর জন্য ইরান খুবই চাপে আছে এবং এগুলোকে নিয়ন্ত্রণের চেষ্টা ইরান করে যাচ্ছে। প্রিয় দর্শক, আজ রাতে একটা বড় অপারেশনের খবর আবার দিচ্ছি যে ইরান আজকে বলছে তারা সবচেয়ে বড় আঘাতটা আজ রাতে করতে পারে। আমরা অপেক্ষায় আছি, যদি প্রয়োজন হয় বড় অ্যাটাকের খবর আমরা পেয়ে যাই, রাতে আরেকবার আসতে পারি লাইভে অথবা আগামীকাল সকালে আপনাদের বিস্তারিত জানাবো।